আজকে যারা বসছেন তারা কিন্তু খুব ভালো করতে পারছেন না বা করছেন না ষোলো বছরের সরকার আমলে যে দুর্নীতি হয়েছে দশ মাসের আমলে তার চেয়ে বেশি দুর্নীতি যদি হয় তাহলে কে ভালো গলায় জুতার বয় পড়ায় আমি বলে দিতে চাই তাদের গলায় একদিন মালা পড়বে আমি কালকেও বলেছি শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে তিনি কাউকে সম্মান করেন নাই কাউকে গুরুত্ব দেন নাই দেশ কারো একার নয় দেশ সবার এই দেশে একটা চোর ডাকাতেরও জীবন রক্ষার দায়িত্ব রাষ্ট্রের বিচার করুন বিচার করে শাস্তি দিন দশ বার ফাঁসি দিন যদি আমি ফাঁসির পক্ষে না কিন্তু বিচার করে করতে হবে তা হয় নাই সেই জন্য এটা হয়েছে উৎখাত করে হাসিনাকে আজকে যারা বসছেন তারা কিন্তু খুব ভালো করতে পারছেন না বা করছেন না ১৬ বছরের সরকার আমলে যে দুর্নীতি হয়েছে দশ মাসের আমলে তার চেয়ে তো বেশি দুর্নীতি যদি হয় তাহলে কে ভালো প্রশ্নটা এখানে আসে বৈষম্য বিরোধী আন্দোলনের এখন কোঠা করতেছ না মুক্তিযোদ্ধার কোঠায় অসুবিধা হয়েছে এখন কোঠা করো না তাকে সম্মানি দিচ্ছ না স্বাধীনতা যোদ্ধাদের সম্মানি দিতে অসুবিধা এদের কথা স্বাধীনতা সম্মানীদের সালাম দিয়া দিবা আমাদের মধ্যে চেতনা থাকতে হবে আমাদের চেতনা নাই চেতনাই সব বড় মুক্তিযুদ্ধটা হেলা ফেলা না আর কিন্তু নয় মাসের যুদ্ধ না মুক্তিযুদ্ধের পিছনে আরো যুদ্ধ আছে টোটালি সেই যুদ্ধকে যদি তোমরা অস্বীকার করে শুধু নয় মাসের যুদ্ধ হও তাহলে চার বছরের মূল্য হবে না তোমাদের সবার উপযুক্ত সম্মান দিতে হবে দিলে। আমরা সবাই সম্মানিত থাকব মুক্তিযোদ্ধাদেরকে ছোট করার কম চেষ্টা হয় নাই কাদের ল্যাং মারার চেষ্টা হয় কম নাই বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন মুক্তিযোদ্ধাদের এই অবস্থা হতো না বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা আমি তাদেরকে হাজারবার সম্মান জানাই কিন্তু তারা যখন অথবা তাদের নাম যখন মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা ভোরে আমি বলে দিতে চাই তাদের গলায় একদিন মালা বলবে সেখান থেকে মুক্তি নয়